নেক্সট ব্লগে তো তোমরা দেখেছিলে যে ব্রাইড কিন্তু লেট করে এসেছিলো, আর ব্রাইডের কিন্তু একটা ডিমান্ড ছিল, সে খুব নিউড এবং ওর স্কিন টোনটাকেও চেঞ্জ করতে চায় না, খুব সিম্পলভাবে সে মেকআপ করতে চায়। তো সেইভাবেই কিন্তু তার মেকআপটা আমি শুরু করেছিলাম। আর তারপরেই কিন্তু ঝটপট করে আমার অ্যাসিস্ট্যান্ট ওকে শাড়ি পরিয়ে দিচ্ছিল, মাঝখানে কিন্তু কোনো ক্লিপ তোলা হয়নি। শাড়ি ড্যাপিংয়ের পর কিন্তু একবারে মানে মেকআপ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা করতে পেরেছি, মাঝখানে কিন্তু কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেননা ব্রাইড এমনিতেই খুব দেরি করে বসেছিল আর মাঝখানে ভিডিও ক্লিপ নিলে কিন্তু অনেক দেরি হয়ে যেত, তাই কিন্তু আর মেকআপ টিউটোরিয়ালটা করতে পারিনি। আর এই যে আমার ব্রাইড কিন্তু এই কলকাটায় চেয়েছিল, মানে তার পছন্দ মতনই কিন্তু আজকে মেকআপটা করা হয়েছে। সে কিন্তু একদম সিম্পলভাবে মেকআপ চেয়েছিল, কোনো উগ্র সাজ সে কিন্তু সাজতে চায়নি। তো ফুল মেকআপটা কেমন হয়েছে, শাড়ির ড্যাপিং, হেয়ার বান কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আমার ক্লায়েন্ট যেভাবে চায় সেভাবেই সাজানোর জন্য। তো চলো ক্লায়েন্টের কথাটা শুনে নিই।
তো এই হলো ব্রাইড, দেখো ব্রাইডের এই যে ফুল লুক। তো ব্রাইডের কাছেই শুনে নিই, তোমার কেমন লাগলো আমার কাছে সেজে?
খুব ভালো লেগেছে। স্বাগতাদির ব্যবহার খুবই ভালো, মিষ্টি, আর আমি যেরকম চেয়েছিলাম সফট সার্ভিস, স্বাগতাদি ওরকমই করে দিয়েছে।
আচ্ছা, তোমার নতুন জীবনের অনেক অনেক শুভকামনা, খুব ভালো থাকো। তো এরকম যদি মেকআপ চাও সবাই অবশ্যই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। Aaradhya makeover and beauty parlour.
তো ব্রাইডকে কিন্তু আমি সময় মতন ছেড়ে দিতে পেরেছি, সে কিন্তু এখন ভেন্যুতে চলে গেছে এবং তারপরে কিন্তু আমি বসে আছি, কেননা এখানেরই কিন্তু কয়েকজন আছে যাদের নাকি পার্টি মেকআপ করা হবে।
Thank you.
তো ব্রাইডের কাছে তো তোমরা শুনলেই যে তার নাকি লুকটা ভীষণ পছন্দ হয়েছে, আর সবসময় কিন্তু আমি আমার ব্রাইডের পছন্দ মতন করার চেষ্টা করি।